নমস্কার বন্ধুরা, আজকেও চলে এসেছি দুপুরে ভোজ lunch এর থালি নিয়ে। দেখা যাক আজকে lunch এর থালিতে কি কি আছে। আলু দিয়ে পটল ভাজা, পাঁপড়, এক পিস আম, ডিমের কারি, কাতলা মাছের তরকারি আর ডাল। একটা ভাজা দিয়ে এখন খাওয়া শুরু করছি। এবার খাবো ডাল দিয়ে। এবার খাবো মাছ।
খাবো ডিম দিয়ে। আম। টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্তই আসছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।